বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত জিতে নাইবা দিলে শান্তনা দুঃখে যেন করিতে পারি জয় সহায় মোর না যদি জুটে নিজের বল না যেন টুটে সংসারেতে ঘটিলে ক্ষতি লোভিলে শুধু বঞ্চনা নিজেরও মনে না যেন মানে ক্ষয় আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা তরিতে পারি শকতি যেন রয়ে আমারও ভার লাঘব করি নাইবা দিলে শান্ত না বহিতে পারি এমনই যেন হয় নম্রশিরে সুখেরও দিনে তোমারই মুখ লইব চিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয় বিপদে মোরে রক্ষা এ মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় নম্রশিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা তোমারে যেন না করি সংশয়ে তুমি যে সব প্রভু তুমি যে সব